নেছারাবাদ উপজেলার এক নং বলদিয়া ইউনিয়নের উড়িবুনিয়া গ্রামের উড়িবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়টি ১৯৭২ সালে প্রতিষ্ঠিত হয়। ২ একর ২৫ শতাংশ জমি বিদ্যালয়ের নামে থাকলেও বর্তমানে বিএস নকশায় মাত্র ৪৩ শতাংশ জমি রেকর্ড হয়। বাকি সম্পত্তি বেদখল হয়ে যায়। বিদ্যালয়টি নিয়ে এলাকায় রয়েছে নানান ধরনের অভিযোগ। গত ২৯ নভেম্বর ২০২২ সনে ৪টি পদে নিয়োগ দেয়া হয়। এই ৪টি পদে ৩৬ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ করেন মোহাম্মদ সুলতান মিয়া। এই মর্মে তিনি নেছারাবাদ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার বরাবরে ৮ জন ব্যক্তির নামে গত ১৫ সেপ্টেম্বর একটি লিখিত অভিযোগ করেন। একই এলাকার মোহাম্মদ মাসুম তালুকদার বলেন, কোনো নিউজ পেপারে সার্কুলার না দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সমাধান করেন তখনকার পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ আল হাদী। তিনি আরও বলেন, ওই নিয়োগ পরীক্ষায় আমার ছেলে আবেদন করেছিল এবং আমি ৮ লক্ষ টাকা বিদ্যালয়ের উন্নয়ন খাতে দিতে চাইলেও আমার ছেলেকে নেওয়া হয়নি। তাকে নিয়োগ পরীক্ষায় মার্ক কম দিয়ে বাদ দেয়া হয়। অন্যদিকে মেধা তালিকায় প্রথম স্থান পেয়ে প্রধান শিক্ষক পদে Mohammad Golam Rabbani Shahin, computer lab operator পদে মোহাম্মদ সাইমুন, পরিচ্ছন্নতা কর্মী পদে মোহাম্মদ মেহেদী হাসান ও আয়া পদে মোসাম্মত কুলসুম নিয়োগ প্রাপ্ত হয়। তারা বলেন, আমাদের নিয়োগের পরে বিদ্যালয় জমি রাখার জন্য ও বিদ্যালয়ের উন্নয়ন খাতে টাকা চাইলে আমাদের অভিভাবকরা স্কুলে কত টাকা দিয়েছে তা আমরা জানি না। প্রধান শিক্ষক গোলাম রাব্বানী শাহীন বলেন, কমিটি বিদ্যালয়ের উন্নয়নের জন্য কিছু টাকা দাবি করে আমি অফিস ডেকোরেশনের জন্য পরিচালনা পর্ষদকে ২ লক্ষ টাকা দেই। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিল্লুর রহমান ভুট্টো বলেন, লেনদেনের ব্যাপারে আমি কিছু জানি না, সভাপতি সাহেব ভালো বলতে পারবেন। আয়া পদে নিয়োগপ্রাপ্ত কুলসুমের মা বলেন, নিয়োগের পরে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ জমি ক্রয় ও উন্নয়নের জন্য কিছু টাকার আবেদন করলে আমি ৩ লক্ষ টাকা দেই। কম্পিউটার ল্যাব অপারেটর পদে নিয়োগপ্রাপ্ত সাইমুনের বাবা বলেন, আমি বিদ্যালয়ের উন্নয়ন ও জমি ক্রয়ের জন্য ৩,৫৫,০০০ টাকা সাহায্য করি। পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগপ্রাপ্ত মেহেদীর শ্বশুর বাবুল তালুকদার বলেন, নিয়োগের পরে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি জমি ক্রয় ও উন্নয়নের জন্য কিছু টাকার আবেদন করেন। আমি কর্তৃপক্ষকে ৫ লক্ষ টাকা দেই এবং ওই টাকার মধ্যে আমার জামাইয়ের বিল করে দিতে হবে বলে তাদেরকে বলি। বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আল হাদী বলেন,
আমি মোহাম্মদ আলহাদি উড়িবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ৩১/৫/২০২২ তারিখে সভাপতি পদে নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে ৫টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি। ৫টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পরে অত্র এলাকার প্রার্থীগণ আবেদন করে। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করি।
কিন্তু তারপরে সাবেক সভাপতি এবং তার খালা আমার ম্যানেজিং কমিটির সদস্য সহ 17 জনে মিলে জেলা শিক্ষা অফিসে নিয়োগ স্থগিতের দরখাস্ত আবেদন করেন। আবেদন করার পরে নিয়োগ স্থগিত করে দেন। তারপরে জেলা শিক্ষা অফিসে গিয়ে 350 টাকা স্টামে লিখিত আকারে নিয়োগ স্বচ্ছ দেওয়ার অঙ্গীকার করে নিয়োগ পুনরায় আনতে সক্ষম হই এবং সরকারি বিধি মোতাবেক অনুযায়ী উপজেলা শিক্ষা অফিসে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্কুল কমিটি সহ নিয়োগ প্রাপ্তিদের গার্ডিয়ানের কাছ থেকে স্কুলের উন্নয়ন, তাদের বেতন এবং নিয়োগ খরচ বাবদ একটা অনুদান দাবি করেন। অনুদানের দাবির পরিপ্রেক্ষিতে তারা তাদের গার্ডিয়ান কর্তৃপক্ষ 13,55,000 টাকা প্রদান করেন। উক্ত টাকা থেকে নিয়োগ খরচ, মামলা খরচ সহ বিভিন্ন খরচ যেটা হয় সেটা পুঙ্খানুপুঙ্খ হিসাব আনতে হিসাব লিপিবদ্ধ করি এবং আয় লিপিবদ্ধ করি এবং পুঙ্খানুপুঙ্খ হিসাব আমার কাছে জমা আছে। উল্লেখ থাকে যে অত্র নিয়োগ বাবদ আয় ব্যয়ের হিসাব অত্র বিদ্যালয়ে আমি দুইবার যথাযথ সময় উপস্থাপন করি, যেটা স্কুলের অত্র বিদ্যালয়ের নজির স্থাপন করি। তারপরে আমার বিরুদ্ধে যে সকল অভিযোগ উত্থাপন করেছে সম্পূর্ণ অভিযোগ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আমিও চাই আমার 2 বছর থাকাকালীন অবস্থায় যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং সম্পূর্ণ ঘটনা উন্মোচিত হোক এবং এলাকাবাসী সেটা জানতে পারুক। এবং বিশেষ করে আমি ওই স্কুলের সভাপতি হওয়ার পরে অত্র বিদ্যালয়ের জমি জমার কোনো কাগজপাতি পাই নাই। তারপরে আমি 1972 সাল থেকে সার্চিং দিয়ে 3টি দলিলের মাধ্যমে 2 একর 25 শতাংশ জায়গার কাগজপাতি সংরক্ষণ করি। মজার বিষয় হলো উপজেলা ভূমি অফিসে গিয়ে দেখি আমাদের উড়িবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের নামে মাত্র 43 শতাংশ জমি বিএসএ রেকর্ড আছে।
আমি চাই উক্ত জমিটি স্কুলে যারা অনুদান দান করেছেন, দিয়েছেন, স্কুলের দখলে আসুক এবং আমিও চাই একটা সুষ্ঠু তদন্ত।